পেজ নাকি প্রোফাইল? ফেসবুকের পেজ থেকে ইনকাম করা যায় নাকি প্রোফাইল থেকে ইনকাম করা যায়? দর্শক, উত্তর হচ্ছে দুইটা থেকেই ইনকাম করা যায়। তবে আপনি যদি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই ফেসবুক পেজ থেকে প্রফেশনালি ইনকাম ইন সোর্স বা ইনকাম করার মাধ্যমটা বের করতে পারেন। দর্শক, একটা জিনিস খেয়াল করবেন যে আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার হয়ে যায় ফেসবুক প্রোফাইলে, সেই ক্ষেত্রে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা যদি আপনি মুড অন করতে চান, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার পেজের মানে অ্যাড বাটন থেকে ফলোয়ার বাটনে কনভার্ট হয়ে যায়। তো এখানে আপনাকে এটা একটা প্রফেশনাল মুড করে দেওয়া হয়, বাট প্রোফাইল থেকে আপনার যে ইনকাম সোর্স সেটা আসলে আপনি প্রফেশনালি পাবেন না। যেমন ধরেন আপনার পাঁচ হাজার ফ্রেন্ডস ছিল, তারা এখন আপনার ফলোয়ার। এই ফলোয়ারগুলো কিন্তু আপনার ফ্রেন্ড, তারা কিন্তু আপনার ফলোয়ার না। সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস মাথায় নেন, আমরা মূলত ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করি একটি জিমেলের মাধ্যমে, আর আমরা একটি ফেসবুক পেজ ক্রিয়েট করি ফেসবুক আইডির মাধ্যমে। তো এখানে ফেসবুকের যে এআই সিস্টেম অথবা robotic system, artificial intelligence system, এই সিস্টেমটা আপনাকে আপনার ফলোয়ার যারা হলো, ফ্রেন্ড থেকে ফলোয়ার হলো, তারা কিন্তু অথেন্টিকভাবে আপনার ফ্রেন্ড, ফলোয়ার না। এবার হচ্ছে আপনি যদি এখানে কোনো ভিডিও পোস্ট করেন, সেই ভিডিওটার রিচ কিন্তু অটোমেটিকলি ফেসবুক অন্যভাবে ভাববে যে আপনি হয়তো এটা শখের বসে করছেন, এটা কিন্তু আপনি প্রফেশনালি নিচ্ছেন না। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি ফেসবুক পেজে আপনার ভিডিও ক্রিয়েট করেন বা আপনার কন্টেন্টগুলো এখানে আপলোড করেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে ফেসবুক এআই সিস্টেম বা রোবোটিক সিস্টেম তারা বুঝে নেয় আপনি এখান থেকে ইনকাম করতে চাচ্ছেন এবং আপনি প্রফেশনালি মানে ফেসবুকের আর্নটা চাচ্ছেন। তো এই জন্য তারা ফেসবুক পেজের রিচটা অনেক বাড়িয়ে দেয়, আর ফেসবুক প্রোফাইলে এই রিচটা আপনার বাড়ায় না। এটা কিন্তু একটা তফাৎ। তো এরকম আরও নিত্য নতুন তফাৎ বা এরকম আরও ফেসবুক সংক্রান্ত বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আপনারা নতুন আছেন, আপনারা কিভাবে কন্টেন্ট করতে চাচ্ছেন, তারা যদি আরও বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সঙ্গে থাকুন। নিত্য নতুন ফেসবুক ও ইউটিউব সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।